সবাই মরে যাবে আমরা সবাই কেউ থাকবো এ পৃথিবী থাকার জায়গা নয় কেমন সময় আল্লাহ তালা মালাকুল মাউদ বলবেন সবার রুকু কবজ করে ফেল সবার কেউ থাকবে সবার রুকু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদেরকেও শেষ করে ফেল রুহু কবজ করো মালাকুল মউত আজরাইল জিনদের রূপক উৎস করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকুল মউত আখবারনি মাইয়াবকা এবার বলো আর কে বাকি মালাকুল মউত বলবা আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলোও শেষ এবার বাকি ইবলিস হায়দান কে বাকি ইবলিস রেও শেষ কর ইবলিসও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকুল মউতি মাইয়াবকা আর কে বেঁচে আছে বলো মালাকুল মত বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রুহ কবজ করলাম সব জিনদের রুহ কবজ করলাম ইবলিসের রুহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেস্তারা আছে কারা যাও ফেরেস্তাদের রুহ কবজ করো তাদের রুহু কবজ হয়ে যাবে